আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ আজ আজকেও পাঠ করব। আজকের সাবটপিক হচ্ছে মুসলমান ও কাফেরদের মধ্যে সামরিক শক্তির পার্থক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত বেগে যুদ্ধের ময়দানের দিকে রওনা হলেন। তার সঙ্গে ছিল তিনশো তেরো জন মুসলমান। যুদ্ধের সাজ সরঞ্জামের স্বল্পতা এ থেকেই অনুমান করা যায় যে মুসলিম মুজাহিদদের নিকট কেবল দুটি ঘোড়া ও সত্তরটি উট ছিল। এক একটি উটের পিঠে দুজন তিনজন করে পালাক্রমে বসেছিল। এক্ষেত্রে কি সেনাপতি আর সাধারণ সৈনিক, অফিসার কিংবা অধীনস্থ সিপাহী কোনরূপ পার্থক্য ছিল না। এমন ব্যবস্থাপনার মধ্যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, হযরত আবু বকর, উমার ও বিশিষ্ট সাহাবায়ে কেরাম সকলেই শরিক ছিলেন, মানে এই অবস্থায় আর কি। জিহাদের পতাকা মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মুহাজিরদের পতাকা হযরত মাফ করবেন মুহাজিরদের পতাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও আনসারদের পতাকা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করা হয়। প্রথম হচ্ছে কি জিহাদের পতাকা। জিহাদের পতাকা হচ্ছে মুসাব ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে প্রদান করা হয়েছে, এবং মুহাজিরদের পতাকা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আনসারদের পতাকা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করা হয়েছে। আবু সুফিয়ান যখন জানতে পেল যে মুসলিম বাহিনী রওনা হয়ে গেছে, তখন সে নিম্ন সমুদ্র প্রকোপের দিকে গমন করেন এবং এ ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যে এখন তার কোন তার এখন আর তার কোনোরূপ ভয়ভীতির আশঙ্কা নেই আর কাফেলাও নিরাপদ। কুরাইশদের এই পয়গাম পাঠায়, তোমরা এখন ফিরে যাও, যে কাফেলা নিরাপত্তা বিধানের জন্য তোমরা এসেছিলে সে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে আর কি, এটা জানায় তারা। এটার জন্য আসলে বাইরে শুনে মক্কাবাসীর মক্কি বাহিনীর লোকজন ফিরে যেতে চাইল, কিন্তু আবু জাহেল ফিরে যেতে অস্বীকার করলো এবং অন্যদেরও ফিরে যেতে বাধা দিল। সে যুদ্ধ করা ছাড়া ফিরে যেতে কিছুতেই রাজি হচ্ছিল না। কুরাইশ ফৌজের সংখ্যা ছিল এক হাজারের ওপর। এর মধ্যে নির্বাচিত সমস্ত বড় সর্দার, যুদ্ধবাজ যুবক, সমীহ করার মতো ঘোড় সওয়ার ও অভিজ্ঞ সিপাহী সামিল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে বলেন, মক্কা তার সমস্ত কলিজার টুকরাগুলোকে আজ তোমাদের সামনে নিক্ষেপ করেছে। ঠিক আছে, এই হচ্ছে আজকের সাবটপিক। আজকে আর পড়বো না ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন বাকি অংশ আগামীকালকে পড়বো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন এবং হচ্ছে আমাকে ক্ষমা করে দেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ক্ষমা করে দেওয়া। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, কবুল করেন ইসলামের জন্য, দিনের জন্য আরও বেশি কাজ করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ যেন সবাইকে ইসলামের জন্য কবুল করেন, সবার গুনাহ মাফ করে দেন এবং তাদের কবর আযাব মাফ করে দেন এবং সর্বোপরি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা সেটাই প্রত্যাশা করব। এবং আমাদের যত মুমিন মুসলমান ভাই বোনেরা আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমাদের প্রত্যাশা সেটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।